শ্রীপুরে শহীদ পরিবারকে দুই লাখ টাকা করে দিয়েছেন জামাতে ইসলাম। গাজীপুর প্রতিনিধির পাঠানো তথ্য চিত্রে থাকছে বিস্তারিত। গাজীপুরের শ্রীপুরে জামাতে ইসলামের পক্ষ থেকে বিগত বৈষম্য বিরোধী আন্দোলনে আট শহীদ পরিবারকে দুই লাখ টাকা করে নগদ অর্থ প্রদান করেছেন। পঁচিশ আগস্ট বিকেলে শ্রীপুর উপজেলার মাওনা চৌরাস্তা বেগম আয়েশা অডিটোরিয়ামে নগদ অর্থ প্রদানের অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বাংলাদেশ জামাতে ইসলামের নায়েব আমির ও সাবেক এমপি আ ন ম শামসুল ইসলাম প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, ছাত্র জনতার এই বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ ভাইদের রক্তের বিনিময়ে এই জালিম সরকারের প্রধান শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। ছাত্র জনতার ত্যাগের কারণে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছে। এই স্বাধীনতা যাতে অক্ষুণ্ণ রাখা হয় সেজন্য সকলকে সোচ্চার থাকতে হবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুরের জেলা আমির জাহাঙ্গীর আলম, সেক্রেটারি শফিউদ্দিন আহমেদ, শ্রীপুর উপজেলার আমির মাওলানা নুরুল ইসলাম, জেলা প্রচার সেক্রেটারি মুস্তাফিজুর রহমান, শ্রীপুর পৌর আমির মাওলানা জাহাঙ্গীর কবির। উল্লেখ্য, এ অনুষ্ঠানে শ্রীপুর এলাকায় শহীদ হওয়া হাফেজ শরীফুল, জাহাঙ্গীর আলম, সবুজ মিয়া, সিফাতুল্লাহ, কাউসার, আবু সুফিয়ান, রতন মিয়া ও আব্দুর রহমানের পরিবারকে এ অর্থ প্রদান করা হয়েছে। নিউজ ডেস্ক, রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।